তাই দেখো, রথযাত্রা স্টার্ট মানে আমরা এটা প্রতি বছরই ভাবি যে আমাদের এবার পুজো দোরগোড়ায়, প্ল্যানিং শুরু হয়ে গেল, অনেকের মানে একদম পুরোপুরি মার্কেটিংও স্টার্ট করে দেয়, সব কিছুই নিয়েই স্টার্ট হয়ে যায়।
একদম একদম পুজোর প্ল্যানিং শুরু হয়ে যায়।
কিন্তু আমরা একটা জিনিস স্কিপ করে যাই, that is হচ্ছে আমরা স্কিন কেয়ারটা, মানে আমাদের এই সময় থেকে দেখভালটা কিন্তু আমরা বন্ধ করে দিই একদম, মানে ছোটাছুটি করি, শপিং করছি, জামা কাপড় কিনছি, জুতো কিনছি, বিশেষ করে জুতো, বিশেষ করে পার্লারে যাই কিন্তু হেয়ার কাট করার জন্য, যে একটা হাতে এবারে কিন্তু সেপ্টেম্বর মাসে পুজো 28 তারিখ থেকে, খুব তাড়াতাড়ি, খুব শর্ট টাইম আমাদের মধ্যে, আমাদের কাছে।
হুম হুম
তো সেই কারণে হচ্ছে আমাদের এই পার্লারে গিয়ে আমরা কিন্তু এখন ওই হেয়ার কাটিং করি বা অনেকে হেয়ার কালার করছে, কিন্তু বেসিক যে আমাদের স্কিন কেয়ারটা বা একটা ট্রিটমেন্ট নেওয়া এখন থেকে দরকার, তাহলে কিন্তু পুজোর সময় যেরকমভাবে এই যে স্টাইলের কথা বলা হচ্ছে, যেভাবেই স্টাইল করেন না কেন আপনাকে কিন্তু একদম পারফেক্টলি মানাবে যদি স্কিনটা ভালো থাকে।
একদম তাই। মেকআপ করলেও স্কিন ভালো না থাকলে, ত্বক ভিতর থেকে গ্লো না করলে কিন্তু মেকআপটাও অতটা ফোটে না।
যাই করো না কেন তিথি, আমার যদি যত সুন্দরী শাড়ি পরি, যত সুন্দরী আমি ড্রেস ক্যারি করি, যা খুশি করি, কিন্তু আমার স্কিনে যদি আনইভেন স্কিন টোনটা হয়ে যায়, এক জায়গায় কালো ছোপ, এক জায়গায় সাদা ছোপ, এক জায়গায় র্যাশ, এক জায়গায় ড্রাই লাগছে, এক জায়গায় একটু অয়েলি লাগছে, এই যে আনইভেন স্কিন টোন যদি হয়ে যায়, তাহলে কিন্তু আমার পুরো এই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আমার ড্রেস হয়তো লোকে দেখবে, মুখের দিকে এত কেউ তাকাবে না। এরকম আছে দেখবে ভিড়ের মধ্যে আমরা দেখতে পাই যে দূর থেকে একটি মেয়ে আসছে, এত সুন্দর ড্রেস করেছে, মানে ড্রেসটা দেখেই তাকে সামনে থেকে দেখার ইচ্ছা জাগছে, কিন্তু যদি সে সামনে এলো তখনই দেখি যে সে মেকআপ করে নিজের সৌন্দর্যটাকে বাড়ানোর চেষ্টা করেছে ঠিক কথা, কিন্তু সামনাসামনি মেকআপ থেকেও ফুটে উঠছে তার র্যাশ পিম্পলস, মেকআপ থেকেও তার ফুটে উঠছে তার একটা ব্ল্যাক প্যাচ। তো এইগুলো কিন্তু বিনা টেক কেয়ারের জন্য ওই একদিনের ফলাফল। মানে আমি একদিনেই সপ্তমী থেকে আমি যেহেতু বাইরে বেরোচ্ছি, আমি মোটামুটি চতুর্থী দিন থেকে আমি একটা ফেসিয়াল করলাম, ব্লিচ করে নিলাম একই দিনে, ব্যাস আমার স্কিনে গ্লো মোটামুটি এটা চলে আসলো, আমি বেরিয়ে পড়লাম।
হুম
কিন্তু হিতে বিপরীত হয় এই কারণে, একদিনে ব্লিচ করছেন, একদিনে ফেসিয়াল করছেন, একদিনে স্ক্রাব করছেন, একদিনে প্যাকলা ইউজ করছেন, এই এতগুলো একদিনে ইউজ করার জন্য আপনার অষ্টমী থেকে কি নবমী থেকে বিশাল বড় বড় পর্বতের মতন ব্রণ বেরিয়ে গেল, স্কিন নিতে পারলো না, স্কিন একদম একদম যাচ্ছে তাই হয়ে গেল। আর একটা কথা যে দেখো তিথি, যে মানে বিশেষ করে আমি পুজোর ক্ষেত্রেই বলবো যে আলোচনাটা যেহেতু পুজো আসন্ন পুজো নিয়েই হচ্ছে, যে পুজোর সময় আমরা রাত জেগে ঠাকুর দেখি আর রাত জেগেই খাওয়া দাওয়া চলে বলে একটা তো স্টমাক আপসেটের ব্যাপার থাকে, যার ফলে কিন্তু স্কিন আরও কিন্তু ডিটোরিয়েট করে।
হুম হুম। হ্যাঁ, এমনিও তো ধরো স্কিন ডাল হয়ে যাওয়া, র্যাশ পিম্পলস বেরোনো, বাইরের মানে আমরা জাঙ্ক ফুড খাচ্ছি রাত, তুমি যেমনটা বলছো, তার আগে যদি প্রপার ট্রিটমেন্টটা না হয় তাহলে বোধহয় সবটা আরো অনেক বেশি ডাল, মানে সেই ডালনেসটা আরো ফুটে ওঠে।
হ্যাঁ, একদম এটাই বলছি যে ডিটোরিয়েট করে, মানে আমি স্কিনকে কিভাবে পরিচর্যা করছি সারাদিনে, বা একটা মান্থলি টেক কেয়ার করছি, বা আমি স্ক্যাল্পটাকে কিভাবে পরীক্ষা করছি, আমার নিজের কোনো জায়গায় গিয়ে আমি পরীক্ষা করিয়ে আসছি, বুঝতে পারছি আমার ড্যান্ড্রাফের সমস্যা আছে, বুঝতে পারছি আমি ফলিকলে উইক আছে, সেই হিসাবে যে আমি ট্রিটমেন্ট করলাম, তাহলে কিন্তু এখন কাটিং করার পরে যে আপনার একটা গ্রোথ আসবে বা আপনার হেয়ারটা যে বাউন্সিং হবে আপনি বুঝতে পেরে গেলেন।
হ্যাঁ,
তার জন্য কিন্তু একটা ওয়ার্কশপে অ্যাটেন্ড করা প্রচণ্ড মাস্ট। সেই ওয়ার্কশপগুলো বলা হবে যে আমি কোথায় কোথায় নিয়ারেস্ট আপনাদের কাছে থাকছি। প্রচুর প্রচুর ওয়ার্কশপ করব আমি, একদম পুরো সেপ্টেম্বরে ফার্স্ট উইক অবধিও আমি করব, যেহেতু সেপ্টেম্বরের লাস্টের দিকে পুজো।
আর এই সময়টা টানা ওয়ার্কশপ প্রত্যেক বছরই থাকে পুজোর আগে।
আমি প্রত্যেক বছরই থাকে, মানে আমার এবারে বোধহয় কোনো আমি এ নিইনি, কোনো ডে অফও নিইনি, এই কারণেই যে আমি মনে করেছি যে দেখো একটা কথা ব্যাপার আছে যে এত বছর পুজোতে আমি ওয়ার্কশপ করে এসেছি, মানুষের ভালোবাসা, মানুষের স্কিনের একটা টেক্সচার চেঞ্জ হয়ে যাওয়া, তারা এরকম হয়েছে যে ঠাকুর দেখছি, মানে কি বলবো তোমাকে, এটা একটা উদাহরণ, মানে গল্প করতে করতে বেরিয়ে আসে, মানে গাড়িতে নক করছে সন্ধেবেলা, ম্যাম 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 আমাকে বুঝতে পেরেছেন, আমি সে আপনাকে দেখিয়েছিলাম অমুক জায়গা, বেহালার জায়গা বা নিউ আলিপুর এরকম জায়গা দেখছিলাম, স্কিনে গ্লো ছিল না, দেখুন আমি এখন কত স্কিনটা গ্লো করছে, মানে এতটা ভালো রেসপন্স পাই।
হ্যাঁ। হুম
মানে তারা একবার ওয়ার্কশপে আসার পরে যখন স্কিনটা আমি দেখে তাকে প্রেসক্রিপশন করে যাই, শুধু এটাই তিথি, মানে সে সিরিয়াল ওয়াইজ সে যদি একটা লাইন ধরে এগোতে থাকে না, তাহলে তার স্কিনটা কিন্তু খুব খুব ভালো, মানে সে একটা রেজাল্ট পাবেই।
হুম। একদম স্টেপ বাই স্টেপ যদি ফলো করা যায় তাহলে ভীষণ ভীষণ এফেক্টিভ। এবং এক্ষেত্রে আমার মনে হয় দোয়েলদি, যেমন আমরা পুজোর নিয়ে কথা বলছি ঠিকই, অনেকের এটা দেখে মনে হতে পারে দূর বাবা পুজোর তো এখনো অনেক দেরি, এবং আমি এটাও বলবো যে ফেসিয়াল কিট নিয়ে যেহেতু কথা হচ্ছে তাই আমার এক্সপিরিয়েন্স শেয়ার করেই আমি বলছি যে শুধুমাত্র পুজো বলে নয়, আমরা যারা রেগুলার বেসিসে মেকআপ নিই বা যাদেরকে রোজ বাইরে বেরোতে হয়, যারা ওয়ার্কিং ওম্যান, যারা নো মেকআপ লুক ক্যারি করে, তাদের ক্ষেত্রে তো স্কিন গ্লো, যখনই আমরা অন্য একজনের সামনে দাঁড়াচ্ছি তখন স্কিন গ্লো করাটা কিন্তু একটা আলাদাই এফেক্ট দেয়, তাই নয় কি?
হুম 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 একদমই তাই। দেখো এবার একটা কথা বলি, তুমি খুব ভালো প্রসঙ্গটা তুললে, খুব ভালো কথাগুলো বললে। ফেসিয়াল এখন দেখে যদি আমি করি, আমার হাতের কাছে যা ফেসিয়াল কিট পাবো আমি করতে পারি।
হুম।
আমি শুধু বলবো যে আপনি শুধু মাথায় রাখবেন আপনার স্কিন টাইপ, স্কিন টাইপটা মাথায় রাখলে, এবার ধরুন দোকানে গিয়ে আপনি লুইস হার্বালসের ফেসিয়াল করছেন, আপনার মুখের মধ্যে প্রচণ্ড র্যাশ পিম্পলস, যে দোকানদার ভাই বা যে মেয়েটি রয়েছে সে আপনাকে বুঝে দিল না, সে একটা সেলের চক্করে আপনাকে গোল্ড ফেসিয়াল হাতে ধরিয়ে দিল।
স্কিন টাইপটা, হ্যাঁ। হুম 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 হুম।
এবার সে বলল সামনে বিয়ে বাড়ি বা পুজো আসছে বা একটা গেট টুগেদার, পুজো আসা মানে এই যে দুর্গাপুজো স্টার্ট হলো বা এই যে আমাদের পরব স্টার্ট হলো, পর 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 একদম পুরো সেই এপ্রিল মাস মে মাস অবধি টানা চলবে।
একদম একদম। হুম।
এবার সে আপনাকে গোল্ড ফেসিয়াল কিটটা দিয়ে দিল, এবার আপনি বাড়িতে এসে গোল্ড ফেসিয়াল কিট করার পরে আপনার মনে হচ্ছে যে আপনার র্যাশ পিম্পলসটা বেড়ে গেল। এটাও কিন্তু একটা মানে কি বলবো মানে মানুষের ভুল পদক্ষেপের জন্য হতে পারে। আজকের ডেটে যদি আমি কোনো ফেসিয়াল বাড়িতে নিয়েও আসি তিথি, আমাকে মাথায় রাখতে হবে যেটা প্রথমেই বললাম স্কিন টাইপ।
একদম। হুম। স্কিন টাইপ, হ্যাঁ, আমার স্কিন কি ধরনের, কি টেক্সচার।
ধরো আমি বা তুমি মোস্ট আমাদের কিন্তু স্কিনের মানে টেক্সচার কিন্তু একই, একটুতে র্যাশ পিম্পলস বেরিয়ে যায়, ওপেন পোর্সের সমস্যা আছে।
হুম। সেম, হ্যাঁ।
এবার যদি আমাকে কেউ গিফট করে গোল্ড ফেসিয়াল কিট, এবার আমি কেন করব না, করব কিন্তু একটা ওয়েতে।
তাহলে কি আমি সেটা ব্যবহার করব? আচ্ছা।
এটাই আমি আপনাদের সামনে আজকে বলতে চাইছি যে আপনার কাছে কোনো কোম্পানির মানে আপনি গোল্ড ফেসিয়াল কিট ফ্রিতে পেয়েছেন বা আপনাকে কেউ গিফট করেছে বা আপনি নিজে কিনেছেন, এবার আপনি ভাবছেন আমার সেন্সিটিভ স্কিন, আপনাকে তো বারবার বলা হয় সেন্সিটিভ স্কিনে কোনো গোল্ড কোনো পাপায়া ফেসিয়াল কিট যাবে না। তার সেখানে একটু বলবো যে একটু যারা আছেন আমাদের একটুখানি গোল্ড ফেসিয়াল কিটটা বা পাপায়া ফেসিয়াল কিটটা একটু দেখিয়ে দিতে স্ক্রিনে, যে এই পাপায়া হোক বা গোল্ড ফেসিয়াল হোক যদি আপনি বাড়িতে আনেন তাহলে আপনি সেন্সিটিভ স্কিনে কিভাবে ইউজ করবেন। দেখো স্টেপ বাই স্টেপ তো সব কিছুই লেখা আছে।
আচ্ছা, শুনি। হ্যাঁ হ্যাঁ।